হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে একটা শেয়ার করব, সেটা হচ্ছে যে লুডু অ্যাপ্লিকেশন। এই লুডু অ্যাপ্লিকেশনে আপনি প্রতিদিন ফ্রিতে লুডো গেম খেলতে পারবেন। এটা অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্য। এমনকি আপনি এখানে লুডো কিং এবং লুডো অটোমেটিক দুইটার মাধ্যমে গেম খেলতে পারবেন। তো এখানে লুডো আসলে ফ্রিতে ম্যাচ খেলা যাবে কিনা সেই জিনিসটা আমরা আগে দেখে আসি। তো এটা আমাদের একটা টেলিগ্রাম চ্যানেলে পোস্টেড করা হয়েছে। এই যে দেখুন, এখানে সুখবর, আজ থেকে প্রতিদিন ফ্রি ম্যাচ দেওয়া হবে। হ্যাঁ, লিখছে সকাল এগারোটা, দুপুর দুইটা, আবার রাত নয়টা। হ্যাঁ, প্রতিবার তিনটা করে, অর্থাৎ প্রতিদিন আপনার নয়টা করে ফ্রি ম্যাচ পাচ্ছেন। যে এখানে কিছুক্ষণ আগে কিন্তু ওই যে আপনার সকাল নয়টায় কিন্তু আপনার ফ্রি ম্যাচ দেওয়া হয়েছিল এবং আবার আবার দুপুর দুইটায় দেওয়া হবে। তো এই যে এখানে আবার দেওয়া হয়েছিল যে এখন তিনটা দেওয়া হয়েছে, আরও সামনে বেশি দেবে, এরকমভাবে অসংখ্য ফ্রি ম্যাচ দেওয়া হয়। তো এই টেলিগ্রামের লিঙ্কটা আমি কোথায় পাবেন সেটা আমি দেখিয়ে দেবো। কিন্তু তার আগে এই অ্যাপ্লিকেশনটা আপনি কোথা থেকে ডাউনলোড করবেন সেই জিনিসটা আমি আপনাদেরকে প্রসেস বলে দেবো। আমি আপনাদের আবারও বলে দিচ্ছি, এখানে কিন্তু আপনি লুডো কিং এবং আপনি লুডো অটোমেটিক দুইটাই কিন্তু গেম খেলতে পারবেন। তো যাই হোক, এখন এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার জন্য আপনার ফার্স্ট অফ অল গুগলে অথবা ক্রোম ব্রাউজারে সরাসরি যে সার্চ দেবেন W W dot S K player zone dot com. তো লেখার পর এরকম একটা ডাউনলোড পেজ বলতে অপশন আসবে, এখানে ক্লিক করে আপনি সিম্পলি অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। তো যেহেতু আমার ডাউনলোড করা রয়েছে সেই ক্ষেত্রে আমি কি করব, সেক্ষেত্রে আমি তো অ্যাপসটা ইনস্টল করার পর আপনি সিম্পলি অ্যাপসের ভিতরে প্রবেশ করবেন। তো প্রবেশ করার পর যে ক্রিয়েট এ অ্যাকাউন্ট, আপনি যদি নতুন ইউজার হয়ে থাকেন, এর আগে যদি কোনো অ্যাকাউন্ট করা না থাকে, সেক্ষেত্রে ক্রিয়েট এ অ্যাকাউন্টে ক্লিক করে আপনার নাম, নাম্বার, হ্যাঁ আপনার যে কোনো একটা অ্যাড্রেস দিয়ে এগুলো সিম্পলি একটা রেজিস্ট্রেশন করে নেবেন। তো রেজিস্ট্রেশন করার পর আপনি সিম্পলি লগ ইন করে নেবেন। তো যেহেতু আমার অ্যাকাউন্ট করা রয়েছে সেক্ষেত্রে আমি লগ ইন করে নিচ্ছি। তো প্রবেশ করার পর দেখবেন যে এরকম একটা ইন্টারফেস আসবে। দেখুন এখানে কিন্তু আপনার লুডো অটোমেটিক রয়েছে, আবার লুডো কিংও রয়েছে, আপনি দুইটার মাধ্যমে গেম খেলতে পারবেন। তো এখানে আমি এই যে চ্যাট অপশনে ক্লিক করি, চ্যাট অপশনে ক্লিক করলে আপনি এখানে যদি কোনো কিছু না বলেন সেক্ষেত্রে ভিডিও দেখতে পারেন। আর এখানে কিন্তু আপনার এই যে টেলিগ্রাম চ্যানেল টেলিগ্রাম চ্যানেল রয়েছে এবং আপনার টেলিগ্রাম অ্যাডমিন রয়েছে। আপনার যেহেতু কোনো সমস্যা হয় সেক্ষেত্রে টেলিগ্রাম অ্যাডমিনকে জানাবেন। আর যদি আপনার এই যে আপনার টেলিগ্রাম চ্যানেল রয়েছে এখানে যদি আপনার আপডেট দেওয়া হয় এই ক্ষেত্রে এখানে জয়েন দেওয়া থাকবেন। হ্যাঁ, তো এটা হচ্ছে যে এই প্রসেসটা গেল। তো এখানে হচ্ছে কিন্তু আপনার এখন যদি আপনি চান যে লুডো কিং দিয়ে গেম খেলবো, সেক্ষেত্রে লুডো কিংয়ে কীভাবে গেম খেলতে হয় সকলেই জানেন যে লুডো কিং এখানে যাওয়ার জন্য আপনার ফার্স্ট অফ অল একটাতে আপনার জয়েন দিয়ে দিবেন। হ্যাঁ, একটাতে আপনার জয়েন দিবেন। তো যদি আমি এটা জয়েন দিই সেক্ষেত্রে আমি এখানে জয়েন এখানে ক্লিক করব। ক্লিক করবার এটা এটা আমি জয়েন দিয়ে দিলাম। হ্যাঁ, তো জয়েন দেওয়ার পর এখানে আরেকজন জয়েন দিলে সেক্ষেত্রে এখানে আপনাকে রুম আইডি দিবে, এই রুম আইডি দিবে। এই রুম আইডি দিয়ে তখন হচ্ছে যে আপনি লুডো কিংয়ে চলে যাবেন। লুডো কিংয়ে চলে যাওয়ার পর আপনি দেখবেন যে এই যে প্লে উইথ ফ্রেন্ড, ওখানে ক্লিক করে আপনি রুম আইডিটা ওখানে জয়েন অপশনে ক্লিক করে আপনি জয়েন দিবেন। তো এরকম এরকমভাবেই মূলত আপনার লুডো কিংয়ে আপনার জয়েন দিতে হয়। আর আরেকটা হচ্ছে যে আপনার যদি লুডো কিংয়ে লিমিট শেষ হয়ে যায়, আপনারা সকলে জানেন যে লুডো কিংয়ের লিমিট রয়েছে, তো সেই ক্ষেত্রে যদি লিমিট শেষ হয়ে যায় সেক্ষেত্রে লুডো অটোমেটিকই চলে যাবেন। লুডো অটোমেটিকই চলে যাওয়ার পর, হ্যাঁ লুডো অটোমেটিক চলে যাওয়ার পর যে কোনো একটা সিম্পলি জয়েন দেবেন, সেম আগের মতো সেম করে জয়েন দেওয়ার পর দুজন জয়েন হলে এখানে প্লে অপশন আসবে, এখানে রুম আইডি আসবে না, আপনার প্লে অপশন আসবে। আসার পর এখানে দেখবেন প্লে ম্যাচে ক্লিক করলে আপনার সরাসরি লুডো অটোমেটিক বোর্ডের ভিতরে নিয়ে যাবে। তো ওখানে উইন হলে উইন স্ক্রিনশট আপলোড করা লাগবে না, অটোমেটিকলি। আপনাদের আবারও বলে দিচ্ছি, লুডো অটোমেটিক জাস্ট আপনি জয়েন দেবেন আর প্লে অপশনে ক্লিক করে বোর্ডের ভিতরে চলে যাবেন। গেলেই আপনার আপনার যদি